অথচ হাজারে আসওয়াদে চুমা দেওয়ার জন্য অন্তরটা চায় না, এমন একজন মুসলমান আপনি আমাকে দেখাতে পারবেন না। কিসের টান, কিসের টান, কিসের নেশা? ওই হাজারে আসওয়াদ পাথরের দিকে মুসলমানদেরকে করে দিল। পৃথিবীর যে কোনো মুসলমান যত বড় গুনাহগার হয়ে থাকুক না কেন, মক্কা শরীফের মধ্যে বাইতুল্লাহ শরীফের আশপাশে যাওয়ার মাধ্যমে, বাইতুল্লাহ শরীফ, হারাম শরীফের চত্বরে ঢোকা মাত্র তার দিলটা পড়ে থাকে ওই হাজারে আসওয়াদে, ওই হাজারে আসওয়াদে চুমা দেওয়ার জন্য তার অন্তরটা পড়ে থাকে, কখন আল্লাহ পাক সুযোগ করে দেবে, আমি ওই হাজারে আসওয়াদে গিয়ে একটু চুমা দেব। এ আমার উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাজারে আসওয়াদের ইজ্জত বাড়িয়ে দিয়েছিলেন, কারণ ওই হাজারে আসওয়াদের মধ্যে আমার রাসূলুল্লাহ নিজের ঠোঁট দিয়ে চুমা দিয়েছিলেন। আল্লাহ নবী, আল্লাহ রাসূলের একজন সাহাবা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার পরেতে সারা পৃথিবীর মুসলমানদের যিনি লিডার হলেন, সারা পৃথিবীর মুমিনদের জানান যিনি লিডার হলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রাসূলুল্লাহ ইন্তেকালের পরেতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাজারে আসওয়াদ পাথরের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন। হাজারে আসওয়াদ পাথরের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই হাজারে আসওয়াদকে বলেছিলেন, ও হাজারে আসওয়াদ, আজকে দিনেতে আমি ওমর ফারুক তোকে মোটেও চুমা দিতে পারবো না, কারণ তোর কোনো জান নাই, তোর মধ্যে কোনো জান নাই, আকল নাই, ব্রেন নাই। আমি তোকে কি জন্য চুমা দেব? তুই আমার কোনো উপকার করতে পারিস না, তুই আমার কোনো ক্ষতি করতে পারিস না। লা তাদুররু ওয়া লা তানফাউ, ইন্নী লা আ'লামু আন্নাকা হাজারুন। আমি জানি তুই একটা পাথর, তুই আমার কোনো উপকার করতে পারিস না, তুই আমার কোনো ক্ষতি করতে পারিস না। আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোকে কি কারণে চুমা দেব, চুমা দেব? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অতঃপর ওই হাজারে আসওয়াদকে পাথরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই হাজারে আসওয়াদকে আবার ডেকে বলেছিলেন, ও হাজারে আসওয়াদ পাথর, শোন, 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 আমি ওমর ফারুক কেন আমার ভাই তোকে চুমা দিতে বাধ্য হয়ে যাবে, কারণ আমি আমার নিজের চোখ দিয়ে দেখেছি আল্লাহ নবী, আল্লাহ রাসূল, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সোনার ঠোঁট দিয়ে তোকে চুমা দিয়েছে।
হযরত ওমর ফারুক বলছেন, আমি কেন? আমার ঘাড় তোকে চুমা দেবে, কারণ আমার রাসূল তোকে চুমা দিয়েছে। জোরে বলো। তাহলে নবীর ঠোঁট একটা পাথরে পড়লে সেই পাথরটাই চুমু দেওয়ার জন্য পৃথিবীর মুসলমান পাগল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক না? না হলে কোন জড়বস্তুতে মুসলমানরা সেজদা করতে পারবে? মুসলমানরা কবরে সেজদা করতে পারবে? কবরে ফুল চাদর দিতে, কবরের আমরা হাত দিয়ে চুমু দিতে পারবে? করেন নাকি আপনারা? করেন না তো? ফুরফুরা সিলসিলার মানুষরা কোনোদিন করবে না। কবরের সামনে গিয়ে ফুরফুরা সিলসিলার মানুষ কখনো কবরের সামনে গিয়ে কবরে সেজদা করে না। এটা হচ্ছে সিলসিলায়ে ফুরফুরা শরীফের বিশেষত্ব, বাইনা ইফরাত ওয়া তাফরিত। আমরা বাড়াবাড়িও করি না, ছাড়াছাড়িও করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? তাহলে একটা জড় বস্তুতে চুমু দেওয়া মুসলমানদের জন্য কি হারাম? একটা জড় বস্তুতে সেজদা করা মুসলমানদের জন্য হারাম। সেই জন্য আমরা আজমির শরীফে যে সেজদা করতে পারি না। যখন বলি ফুরফুরা, তখন ছেড়ে দেয়। যখন বলি আমি ফুরফুরা থেকে এসেছি, আমরা ফুরফুরাওয়ালা, তখন ছেড়ে দেয়। দুনিয়ার কিছু মানুষ আমাদেরকে বেদাতি বলে, দুনিয়ার কিছু মানুষ আমাদেরকে বেদাতি বলে। আজমির শরীফে গিয়ে জিজ্ঞাসা করো, ফুরফুরাটা কি? এই পাক ভারত উপমহাদেশে, এই পাক ভারত উপমহাদেশে বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তের কথা বলছি, যেটাকে একসময় ভারতের মধ্যে পাকিস্তান, আপনার ভারতীয় উপমহাদেশ, এই উপমহাদেশের কথা বলছি। এই ভারতীয় উপমহাদেশে একটা ব্যক্তি এমন নেই যে আজমির শরীফে, মাজার শরীফের ভেতরে গিয়ে বলতে পেরেছে, ও মুসলমানেরা, তোমরা একটা ভুল কাজ করছো, তোমরা গুনার কাজ করছো, তোমরা একটা শিরকি কাজ করছো, এই কাজটা করা হারাম। এই ভারতীয় উপমহাদেশের একটা কোনো আলেম, একটা কোনো মৌলানা, একটা কোনো মৌলভী, একটা কোনো হাফেজ, একটা কোনো শায়েখ, একটা কোনো মুবাল্লিগ আজমির শরীফের মাজার শরীফে গিয়ে শক্ত কণ্ঠে এই কথাটা বলতে পারেনি, প্রতিবাদ করতে পারেনি যে আজমির শরীফে তোমরা যেটা করছো এটা শিরক করছো, এটা হারাম করছো। একমাত্র আজমির শরীফের মাজার শরীফের ভিতরে গিয়ে শক্ত কণ্ঠে, বজ্র কণ্ঠে যে ব্যক্তিটা বলেছিলেন তোমরা প্রকাশ্য শিরক করছো, হারাম করছো, ওই ব্যক্তিটার নাম ফুরফুরার আবু বকর সিদ্দিকী। জোরে বলেন। আপনাকে আমাকে কুটুস কুটুস করে কানে কানে পানি পড়াবে আল্লাহর কানের কাছে যাও, আজমির শরীফে গিয়ে বলো, মাজার শরীফে গিয়ে বলো না যে সেজদা করছো তোমরা, শিরকি কাজ করছো। ফুরফুরাওয়ালারা তো সেজদা করে না, ফুরফুরাওয়ালারা তো চুমু দেয় না। যারা চুমু দিচ্ছে গিয়ে বলো যে তোমরা কবর পুজো করছো, বলার সাহস আছে? হাজি আলীতে গিয়ে বলতে পারবে? নিজামুদ্দিন আউলিয়ায় গিয়ে বলতে পারবে? কুতুবুদ্দিন কাকিতে গিয়ে বলতে পারবে? খাজা বাকিউল্লাহতে গিয়ে বলতে পারবে? পৃথিবীর কোনো মাজারে গিয়ে বলার হক আছে? ও ইন্টারনেটে, ফেসবুকে যেখানে মার খাবার লাইন নেই ওখানে বলবে। বুঝতে পারছেন? যেখানে কেউ মারবে না, ধরবে না, দু চারটে কথা শোনাবে না, ওই ইউটিউব খুলে, ফেসবুক খুলে, মিডিয়া খুলে, ক্যামেরা খুলে বলতে সবাই পারে। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের মতো দল বল নিয়ে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো মানুষকে সঙ্গে করে নিয়ে, আল্লামা রুহুল আমিন বসিরহাটির মতো মানুষকে সঙ্গে করে নিয়ে আজমির শরীফে গিয়ে বলো, পারবে না। যেদিন বলেছিলেন আজমির শরীফে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা বই লিখেছেন, বইয়ের মধ্যে ইসলাম প্রসঙ্গ, বইয়ের মধ্যে মুজাদ্দিদ জামানের সঙ্গে যে জিয়ারতে বেরিয়েছিলেন এই ঘটনাগুলো তিনি লিখেছেন। সেখানে লেখা রয়েছে আজমির শরীফের তৎকালীন সময়ে যিনি মেন যে দায়িত্ব, মুজাদ্দিদ জামান যখন এই ওয়াজটা করেছিলেন আজমির শরীফে যে ও দুনিয়ার মানুষ, তোমরা শিরক করছো, হারাম কাজ করছো, তখন আজমির শরীফে তিনি সেই সময় যে দায়িত্বপ্রাপ্ত গদ্দিনিশী, তিনি তার ভক্ত অনুরক্ত যারা এসেছিল তারা তার মারার লাইন করছে, লাঠি সোটা বার করছে, ফুরফুরার হুজুরকে মারবে, লাঠি সোটা বার করছে। সেই সময় ওই যে গদ্দিনিশী, সেই সময় যিনি দায়িত্বপ্রাপ্ত, তিনি দাঁড়িয়ে বলেছিলেন, আজকের দিনেতে আমার এই আজমির শরীফের এলাকার মধ্যে এমন কোন মানুষের ঘাড়ে রক্ত ফুরফুরার পীর মুজাদ্দিদে জামানের বিপক্ষে কোনো কথা বলে। জোরে বলে। একে বলে ফুরফুরার পীর। বুঝতে পেরেছো? তুমি কি মাজারে সেজদা করা, পকেটে নজরানা দিয়া পীর পেয়েছো? ও পীর আমাদের সিলসিলায় নেই। যে করছে ভুল কাজ করছে। মুজাদ্দিদে জামানের ওসিয়তটা হাতে নেবে, এর বাইরে যে কাজ করছে ভুল কাজ করছে। তো যাই হোক, যে কথা বলতে গিয়ে এখানে চলে এলাম। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কি অধিকার দিয়েছেন এই পৃথিবীর জমিনে? আমার নবীকে কি অধিকার দিয়েছেন? নবী দাঁড়িয়েছেন, আল্লাহ বলেছেন এটাও শরীয়ত। নবী বলেছেন বসেছেন, আল্লাহ বলেছেন এটাও শরীয়ত। নবী মুচকে হেসেছেন, মুচকে হাসি জানেন তো? নবী মুচকে হেসেছেন, শরীয়তের অঙ্গ হয়ে তাবাসসুম হাসি হাদিসের পৃষ্ঠায় জ্বলজ্বল করছে। তাবাসসুম হাসিটা হচ্ছে সুন্নাত।
বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবী মুচকি এসেছে, পৃথিবীতে যে সমস্ত মুসলমানরা মুচকি হাসবে, যতবার মুচকি হাসবেন আল্লাহ পাক সওয়াব লিখতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাঁধে ফেরেশতা বসে আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু সময় বার করতেন, ঘরের ভিতরে নিজের জামা কাপড় সেলাই করতেন। বলুন সুবহানাল্লাহ। করতেন না? নিজের জামা কাপড় সেলাই করতেন তো আমার রাসূলুল্লাহ। আপনাদের আমাদের মধ্যে যদি কোনো দর্জি থাকে, বাজারে দর্জির দোকান, পাঞ্জাবি তৈরি করে, লুঙ্গি সেলাই করে, বাজারে দর্জির দোকান থাকতে পারে, সেই ব্যক্তিটা যদি অন্তরে নিয়ত করে নেয় যে আমার রাসূলুল্লাহ এক সময় নিজের কাপড় নিজে সেলাই করেছেন, আর আমিও সারা জীবন কাপড় সেলাই করছি, এই নিয়ত যদি করে নেয়, আল্লাহ পাক ওই মানুষটা যতদিন সেলাই করবে ততদিন সুন্নাতের খাতায় নামটা লিখে দেবেন, সুন্নাতের সওয়াব তাকে দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইসলামটাকে মানা খুব সহজ বিষয়। মাথায় টুপি পরে থাকলে কি অসুবিধা হচ্ছে? টুপিটা কামড়াচ্ছে আপনাকে? যে শরীরে গোল পাঞ্জাবি পরে থাকলে কি অসুবিধা হচ্ছে? পাঞ্জাবিটা আমাকে কামড়াচ্ছে? কামড়াচ্ছে না। অথচ যতক্ষণ পরে আছে ততক্ষণ আল্লাহ।